কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
অসুস্থ হলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। অসুস্থ হলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
সন্তানের মুখে দেয় গো খাবার মা নিজে ক্ষুধায় থেকে। ঠিক না ভুল বাবা? মা যখন ক্ষুধায় থাকে, খিদে পেয়েছে মায়ের, দেখছে হাঁড়িতে অল্প একটু ভাত আছে, সন্তান খেলে আমার আর খাওয়া হবে না, সেই খাবারটা সন্তানকে দিয়ে দেয় মা। সন্তান চলে যাচ্ছে স্কুলে, ঠিক দুপুরের টাইমে এসে বলছে মা আমার খুব জোরে খিদে পেয়েছে, একটু খাবার দেন না। সন্তান দেখে গেছে হাঁড়িতে অল্প একটু ভাত আছে, ওটা আমার মায়ের, সেই মায়ের অংশটা দিয়ে দিল সন্তানকে। সন্তান যখন জিজ্ঞাসা করছে মাকে, মা তুমি কি খেয়েছো? তখন মা বলছে আমি খেয়ে নিয়েছি বাবা, তুমি খেয়ে নাও। মা কিন্তু মিথ্যা কথা বললো সন্তানের সঙ্গে, তাই না? কেন মিথ্যা কথা বললো? আমার সন্তান যদি ক্ষুধায় থাকে তার কষ্ট হবে, তার কিছু হয়ে যেতে পারে, সেই ভয়েতে মা কিন্তু মিথ্যা কথা বললো সন্তানের সঙ্গে। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি অতি সুন্দর ছন্দের মাধ্যমে শুনুন। সন্তানের মুখে দেখো খাবার মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার বলে আমার নাই খিদে, সন্তান বলে খাও না খাবার বলে আমার নাই খিদে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে,
তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে।
মা যখন অসুস্থ হয়ে পড়ে মা কিন্তু কাউকে টপ করে জানায় না। মা বিছানাতে যখন কাঁদে, সন্তান যদি বুঝতে পারে যে মা আজকে কান্নাকাটি করছে কেন, মা তো সারাদিন আমার সঙ্গে খেলাধুলা করে, মা আজকে আমার সঙ্গে খেলাধুলা করছে না কেন, নিশ্চয়ই মায়ের কিছু না কিছু একটা হয়েছে। মাকে যখন জিজ্ঞাসা করে সন্তান, মা তোমার কি হয়েছে, মা কিন্তু সন্তানের থেকে লুকায়, বেটা আমার কিচ্ছু হয়নি, তুমি ঠিক আছো, আগে তোমার খবরটা নেয়। মা কিন্তু মিথ্যা কথা বললো সন্তানের সঙ্গে। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে লিখতে শুনুন। সন্তানের মুখে অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
মিথ্যা কথা কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা
তোমারি মা যাবে জান্নাতে।
তার মধ্যে আর একটা পয়েন্ট আমি তুলে ধরেছি। সন্তান যখন বিমারে পড়ে, যখন অসুস্থ হয়, জ্বরে ভোগে, প্রখর জ্বর, মা সন্তানকে ভর্তি করে দিয়েছে হসপিটালে, প্রখর জ্বর, সেই জ্বরে দশ দিন ছেলে ভর্তি, ঠিক একদম শেষের দিন মা চলে গেছে, ছেলেকে ছুটি দেবে। সেই সময় সন্তান মাকে বলছে, মা আমি তো অনেক দিন এখানে ছিলাম, আমার শুধু এই আলু সিদ্ধ ভাত খাইয়েছো, আমার খেতে খুব ইচ্ছা করছে, আমাকে একটু খাওয়াবেন, আমি একটা জিনিস খেতে চাই। তো বলছে তুই বল বেটা, আমি তোর আমার কলিজাকে তোকে আমি দিয়ে দেবো, তুই খাবি একবার কি বল। তখন মায়ের কাছে বায়না করছি, মা আমি একটা আইসক্রিম খাবো। মা কি দেবে? মা বলছে আমার কাছে বেটা টাকা নেই। মায়ের কাছে টাকা থাকার সত্ত্বেও মা কিন্তু মিথ্যা কথা বললো সন্তানের সঙ্গে। কেন? ওটা দিলে সন্তান আবার জ্বরে ভুগতে পারে, এই কারণে মা তার সঙ্গে মিথ্যা কথা বললো। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। শেষ কথায় ক্লিক করে সকল শুনুন। বিমার গাবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, যেটা খেলে অসুস্থ হবে সেটাই মায়ের কাছে চাইছে, মা কি দেবে? দেবে না। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা লিখছে, মনোযোগ সহকারে শুনুন। বিমার কবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে
বোঝো মায়ের সম্মান কত দূরে।
মিথ্যা কথা, কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে।